এগুলো কিন্তু আমি হাওয়ায় কথা বলছি না, আমি বলছি না যে একটা তুক্কা লাগিয়ে দিচ্ছি সেই জন্য, আমি এই কথাগুলো বলছি বিচার বিশ্লেষণ করে। এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে এবং এই জায়গাগুলো খুব ভালো করে রেডি হয় তবে কিন্তু এক্সামিনেশন হলে তোমার যাওয়া উচিত। দেখো, যারা এবছর A N M G N M two thousand twenty ফাইভের এক্সাম দিতে চলেছ, তাদের লাইফ সায়েন্সে কোন কোন টপিকগুলো বা কোন কোন জায়গাগুলো একদম ছেড়ে যাওয়া যাবে না সেই ব্যাপারে আজকে আলোচনা করব। এএনএম জিএনএম পরীক্ষার জন্য তোমাদের যে লাইফ সায়েন্সের সিলেবাস সেটি হচ্ছে class 9 এবং টেনের লাইফ সায়েন্সের সিলেবাস। এবার প্রতি বছরের যদি ট্রেন্ড দেখা যায় তাহলে ভালো করে লক্ষ্য করলে দেখবে যে নাইন টেনের সিলেবাস তো বলে ঠিকই, কিন্তু তুমি যদি নাইন টেন শুধু করে যাও তাহলে কিন্তু দুটো একটা প্রশ্ন তোমার ইলেভেন টুয়েলভ থেকেও আসে, যেটা তোমাকে কিন্তু জেনে যেতে হবে। কারণ তুমি জানো যে নার্সিং পরীক্ষায় অনেকেই অ্যাটেম্প্ট দেয়, কিন্তু প্রত্যেকের রেজাল্ট ভালো হয় না এবং তার ফলে তারা সরকারি নার্সিং কলেজ পায় না। সুতরাং একটা দুটো প্রশ্ন এ পারা না পারা এখানে কিন্তু ভীষণই রকমের গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। সুতরাং এই কয়েকদিনে যে যে জায়গাগুলো তোমাকে লাইফ সায়েন্সের ক্ষেত্রে পড়ে যেতেই হবে সেই জায়গাগুলো একটু চট জলদি দেখে নেওয়া যাক। প্রথম কথা প্রথম কথা হচ্ছে যে class 9-এর কোন কোন বিষয়গুলো তোমাকে পড়ে যেতেই হবে। কি পড়ে যেতে হবে? এক নাম্বার যেটা পড়বে সেটা হচ্ছে কোষীয় অঙ্গাণু। class 9-এর যে কোষীয় অঙ্গাণুগুলো রয়েছে সেই কোষীয় অঙ্গাণু যেমন ধরো নিউক্লিয়াস, যেমন ধরো মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, সেখানে পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু কোনটি, সেখানে একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু কোনটি, সেখানে দ্বি একক পর্দাবৃত কোষীয় অঙ্গাণু কোনটি, সেইগুলো ভালো করে পড়ে যেতে হবে। তাহলে কিন্তু ওখান থেকে একটা প্রশ্ন থাকে, তুমি একদম সেটা সঠিক উত্তর দিতে পারবে। দ্বিতীয় যেটা তোমাকে পড়ে যেতে হবে সেটি হচ্ছে দুই নাম্বার, class 9-এর ক্ষেত্রে যে চ্যাপ্টারটা বা যে টপিকটা তোমাকে পড়ে যেতেই হবে সেটি হচ্ছে রক্তের শ্রেণী। তোমরা প্রতি বছরের এক্সাম কোয়েশ্চেন পেপার দেখবে, প্রিভিয়াস ইয়ার্স দেখবে, দেখবে এই রক্তের শ্রেণী অর্থাৎ ব্লাড গ্রুপ থেকে কিন্তু প্রশ্ন দেওয়ার একটা ট্রেন্ড প্রচলিত হয়েছে। সুতরাং রক্তের শ্রেণী বা ব্লাড গ্রুপ অবশ্যই পড়ে যেতে হবে, যে কোন ক্ষেত্রে কোন অ্যান্টিজেন থাকে, কোন ব্লাড গ্রুপের ক্ষেত্রে কোন অ্যান্টিবডি থাকে, অবশ্যই একদম ভালো করে করবে। তিন নাম্বার যে টপিকটা তোমাকে পড়তেই হবে এএনএম জিএনএম পরীক্ষা ক্র্যাক করার জন্য সেটি হচ্ছে টিকাকরণ।
বা ভ্যাকসিনেশন। টিকাকরণ বা ভ্যাকসিনেশনের ক্ষেত্রে এখানে মেনলি কোনটা কোন রোগের টিকা, কোনটা কি ধরনের টিকা, কোনটা সংযুক্ত টিকা যেটাকে কনজুগেটেড ভ্যাকসিন বলে, কোনটা নিষ্ক্রিয় টিকা যেটাকে তারপর তোমার মৃত টিকা কোনটা, ঠিক আছে, কোনটা অ্যাটিনিউটেড টিকা, সেই ব্যাপারগুলো তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে, কারণ এই জায়গাগুলো থেকেই প্রশ্ন দিচ্ছে। class 9 থেকে আর যেটা পড়বে চার নাম্বার, সেটা যেটা পড়বে সেটা হচ্ছে সংবহন। সংবহন এটা উদ্ভিদ এবং প্রাণী উভয় সংবহনই কিন্তু তোমাকে পড়তে হবে। উদ্ভিদের ক্ষেত্রে মেনলি সংবহন যে কলা, যে জাইলেম ফ্লোয়েম, সেই জাইলেম ফ্লোয়েম থেকে কিন্তু প্রশ্ন আসছে। জাইলেম ফ্লোয়েম এর কোনটা মৃত, কোনটা জীবিত, কার কি কাজ, সেটা অবশ্যই করবে। অন্যদিকে প্রাণী সংবহনের ক্ষেত্রে অবশ্যই হৃৎপিণ্ডের স্ট্রাকচার, মানে তোমাকে হৃৎপিণ্ড সম্বন্ধে একটা জ্ঞান নিয়ে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। অর্থাৎ ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে, দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে, অর্ধচন্দ্রাকার কপাটিকা কোথায় থাকে, ঠিক আছে, এই জায়গাগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। A V node, S A node, হিজের বান্ডিল, পার্কিনজি তন্তু, কাজ কি অবশ্যই জানতে হবে। রিভার্স পেসমেকার, পেসমেকার কেন বলে, কাকে বলে, এইগুলো কিন্তু তোমাকে জানতে হবে। সংবহনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা যেটা না পড়লেই নয় class 9-এর থেকে, সেটি হচ্ছে ভিটামিন। এই ভিটামিন থেকেও কিন্তু প্রশ্ন আসছে, এবং কোন ভিটামিন কি কাজ করে, রাসায়নিক নাম কি, ঠিক আছে, এই ভিটামিন থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে। এছাড়া আর যেটা করতে পারো, এইগুলো তো এইগুলো তো করবেই, এর সাথে আর যেটা তুমি করতে পারো, মানে মোটামুটি প্রশ্ন আসতেও পারে নাও পারে, সেই জায়গাগুলো কি হতে পারে, যেমন তুমি এখান থেকে করতে পারো অনাক্রমতা। ওই অনাক্রমতার ক্ষেত্রে বি লিম্ফোসাইট, টি লিম্ফোসাইটের কাজ, রসভিত্তিক অনাক্রমতা কোনটা, কোষভিত্তিক অনাক্রমতা কোনটা, এই জায়গাগুলো ভালো করে কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। সুতরাং বুঝতেই পারছো class 9 থেকে কোন কোন টপিকগুলো তোমাকে পড়ে তবেই তুমি কিন্তু এক্সাম সেন্টারে ঢুকবে। অন্যদিকে class 10 থেকে তোমাকে যে জায়গাগুলো করতে হবে সেটি আমি বলে দিই, যেটা না করলেই নয়। এক নাম্বার যেটা যেটা তোমাকে মাস্ট করতেই হবে সেটা হচ্ছে পরিবেশ ও সম্পদ, অর্থাৎ class 10-এর একদম শেষ চ্যাপ্টার, যেখানে সংরক্ষণ, পরিবেশ, সম্পদ ও তাদের সংরক্ষণ, সেই চ্যাপ্টারটা একদম ডিটেলসে পড়বে, খুঁটিয়ে পড়বে বইটা, ওখান থেকে অনেক প্রশ্ন তুমি পাবে, একদম শেষ চ্যাপ্টার যেটা। দুই নাম্বার যেটা পড়বে সেটা হচ্ছে বংশগতি।
বংশগতির ক্ষেত্রে কোনগুলো পড়বে, মেন্ডেলের সূত্রের ক্ষেত্রে যে এক সংকর জনন, দ্বিসংকর জননের অনুপাত, ব্যাক ক্রস টেস্ট ক্রসের অনুপাত, এবং তিনটে যে জিনগত রোগ রয়েছে বংশগতির ক্ষেত্রে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা, তিনটে রোগই কিন্তু পড়ে যাবে। প্রোটানোপিয়া কি, ডিউটেরানোপিয়া কি, তারপর হচ্ছে ট্রাইটানোপিয়া কি, কেন হচ্ছে না হচ্ছে সেইগুলো। তার সাথে যেটা class ten এর সিলেবাসে নেই, আছে ক্লাস টুয়েলভের সিলেবাসে, কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেয় কি কি, যেমন এখান থেকেই প্রশ্ন দেয় এক নাম্বার ডাউন সিনড্রোম, যেটা কিন্তু তোমাদের class ten এ নেই। দুই নাম্বার হচ্ছে টার্নার সিনড্রোম, তিন নাম্বার হচ্ছে ক্লাইনফেল্টার সিনড্রোম, ক্লাইনফেল্টার সিনড্রোম। এই তিনটে জিনগত রোগও কিন্তু তোমাকে পড়ে যেতে হবে। এক্সাম ক্র্যাক করতে গেলে তোমাকে এই জায়গাগুলো ফোকাস রাখতে হবে। তোমাদের যদি ডাউন সিনড্রোম, টার্নার সিনড্রোম এবং ক্লাইনফেল্টার সিনড্রোম সম্বন্ধে ধারণা না থাকে তাহলে অবশ্যই, কারণ তোমাদের যদি ক্লাস ইলেভেন টুয়েলভে বায়োলজি থাকে তাহলে থাকবে, আর যদি না থাকে তাহলে থাকবে না। তোমার ব্যাকগ্রাউন্ড যদি আর্টস হয় তাহলে এইগুলো সম্বন্ধে জ্ঞান থাকবে না, সেটাই স্বাভাবিক। তো তোমাদের যদি এই তিনটে রোগ সম্বন্ধে জ্ঞান না থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি এই তিনটে রোগ নিয়ে একটা ক্লাস তোমাদের দিয়ে দেবো। তাহলে বংশগতি করবে, পরিবেশের পরিবেশ ও সম্পদ করবে, আর তিন নাম্বার যে চ্যাপ্টারটা অবশ্যই করবে সেটা হচ্ছে অভিযোজন, অভিযোজন, অভিযোজন ও অভিব্যক্তি। কোন গ্যাস পরিবেশ সৃষ্টির সময় ছিল না পৃথিবী সৃষ্টির সময়, মিলার উরের এক্সপেরিমেন্ট, তারপর হচ্ছে অভিযোজনের ক্ষেত্রে মাছের ক্ষেত্রে অভিযোজন, উটের ক্ষেত্রে অভিযোজন ভীষণ গুরুত্বপূর্ণ, মৌমাছির ক্ষেত্রে অভিযোজন, এই তিনটে চ্যাপ্টার অবশ্যই পড়বে। এবং তার সাথে যেটা লেস ইম্পর্টেন্ট বাট প্রশ্ন থাকে এখান থেকে, এমনটা নয় যে প্রশ্ন থাকে না, সেটি হচ্ছে তোমার মস্তিষ্ক, চোখ আর হচ্ছে স্নায়ু। ওই যে ভেগাস স্নায়ু, যে টোটাল করোটি স্নায়ু, তারপরে তোমার সুষুম্না স্নায়ু রয়েছে, সেই করোটা করোটি স্নায়ুগুলোর নাম, তাদের কাজ, সুষুম্না স্নায়ুগুলোর নাম অন্তত এবং সংখ্যায় কত, সেই জায়গাগুলো ভালো করে করবে, মস্তিষ্ক, চোখ এবং স্নায়ু। এবং এছাড়া তোমরা ওই ফার্স্ট চ্যাপ্টার যেটা ট্রপিক চলন, মানে যেটা উদ্ভিদের চলন রয়েছে, সেই উদ্ভিদের চলনগুলো একবার চোখ বুলিয়ে যাবে। তাহলে এই জায়গাগুলো থেকে কেন আমি বলছি, কেন আমি বলছি যে এই জায়গাগুলোই পড়ে যাবে, কারণ হচ্ছে এই জায়গাগুলো থেকেই প্রশ্ন আসছে। এবং হ্যাঁ, আরেকটা আমি কথা বলে দিই, সেটি হচ্ছে তোমাদের এ বছরের জন্য স্পেশালি গুরুত্বপূর্ণ যে জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, সেটা তোমরা ক্লাস নাইনের বলতে পারো বা ক্লাস ইলেভেন বলতে পারো, সেটা হচ্ছে শ্বসন এবং সালোক সংশ্লেষ।
শ্বসন এবং সালোক সংশ্লেষ, শ্বসন যেটাকে ইংরেজিতে বলে রেসপিরেশন, সালোক সংশ্লেষ মানে ফটোসিনথেসিস, এই দুটো জায়গা থেকেও কিন্তু প্রশ্ন দিতে পারে। গ্লাইকোলাইসিস, গ্লাইকোজেনোলাইসিস, নিউগ্লুকোজেনেসিস, গ্লাইকোনিওজেনেসিস, এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। সুতরাং ব্যাপারটা বুঝতেই পারছো, যে যে জায়গাগুলো বলছি এগুলো কিন্তু আমি হাওয়ায় কথা বলছি না, আমি বলছি না যে একটা তুক্কা লাগিয়ে দিচ্ছি সেই জন্য, আমি এই কথাগুলো বলছি বিচার বিশ্লেষণ করে। এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে এবং এই জায়গাগুলো খুব ভালো করে রেডি হয় তবেই কিন্তু এক্সামিনেশন হলে তোমার যাওয়া উচিত।